নীলের ঘরে দিয়ে বাতি, জল খেও গো পুত্রবতী। বাংলায় লোকমুখে এই ছড়াটি প্রচলিত ছিল। আর দুদিন পরেই নীল ষষ্ঠী, তাই তো আমিও বলছি, নীলের ঘরে দিয়ে বাতি, শরবত খেও গো নীলব্রতী।
বাজার থেকে বেল এনেছে, এই বেল দিয়ে আজকে তৈরি হবে বেলের শরবত। এই বেল শরীরের জন্য ভীষণ উপকারী। বেলের ভিতরে সমস্ত শাঁসটা নিয়ে নেওয়া হচ্ছে। সমস্ত বেলটার শাঁসটাই ভালোভাবে নেওয়া হয়ে গিয়েছে। এবারে হাত দিয়ে এরকমভাবে মেখে নিতে হবে। পরিমাণ মতো জলও নিয়ে নিতে হবে। জলের সাহায্যে জল আর বেলের শাঁসটাকে এরকমভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আজকে বাবাই পুরোটা বানাচ্ছে। বেলের যে বীজটা আছে সেটাকে ভালোভাবে মাখার পরে তুলে নিচ্ছে বাবাই।
একটু জল দেবে, গোটাটাই দে।
পুরো জলটাই দিয়ে নিতে বললেন। দেখুন পুরোটা চিপড়ে নিয়ে এরকম একটা ছিবড়ে মতন বেরিয়েছে, এটাকেও ফেলে দিতে হবে। আরও অনেক রয়েছে, হাত দিয়ে ভালোভাবে ডলে নিয়ে পাল্পটা বার করে নিয়ে এগুলোকে ডিসকার্ড করে দিতে হবে। দেখুন আবার কতটা বেরিয়েছে। দেখাও বাবাই জিনিসটা কীরকম হয়। এই যে দেখুন এরকম দেখতে। চিপড়ে চিপড়ে ওর পাল্পটাকে ভালোভাবে বার করে নিতে হবে। দেখুন কতটা ছিবড়ে বেরিয়েছে। দেখুন এবারে বীজগুলো বার করছে।
দইটাকে চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে।
বেলের শরবতটাতে আমি দই ব্যবহার করছি। বাড়িতে দই না থাকলে এটা স্কিপও করতে পারেন। দইটা দেখুন খুব ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে।
আমি চার স্পুন মতন চিনি দিয়ে নিয়েছি। চিনিটা দিয়ে নিলাম।
দইটাতে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। একটা স্ট্রেনার মতো নিয়েছি, এর মধ্যে বেলের পাল্পটা ঢেলে নিচ্ছি। বীজ থাকলে এর মধ্যে আটকে যাবে। এটাতে বেলের শরবত, বেলের পাল্পটা রেখেছিলাম, ওর মধ্যে জলটা ধুয়ে দিয়ে নিচ্ছি। দেখুন কতটা বীজ বেরিয়েছে এর মধ্যে থেকে। পুরোটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেলের শরবত একবারে রেডি হয়ে গিয়েছে। একটা গ্লাসে ঢেলে নিচ্ছি সার্ভ করার জন্য।
রেডি হয়ে গিয়েছে বেলের শরবত। আমি এর মধ্যে বরফ কুচি অ্যাড করিনি, আপনারা চাইলে বরফ কুচিও অ্যাড করে সার্ভ করতে পারেন। এই গরমে এক গ্লাস বেলের শরবতই যথেষ্ট ঠান্ডা পৌঁছানোর জন্য। এই যে আমার বাবাই নিজেই বানিয়েছে বেলের শরবতটা, ভালো হয়েছে বাবাই? হ্যাঁ।
ভালো হয়েছে।